নরেন্দ্র মোদির কাছে কি করতে হবে? এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ মোদিজি, হ্যাঁ নরেন্দ্র মোদি है ना, हाँ तुम कैसा है, ठीक है, तो बांग्लादेश क्यों काटी मारेगा? হ্যাঁ তোমার সমস্যা क्या हुआ? তোকে ওই টিভিতে এসব উল্টোপাল্টা নিউজ প্রচার করে কোন দুঃখ কি? এ দেশে তো আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মানে অনেক আচ্ছা আছি। হ্যাঁ আচ্ছা থাকে না, তা তোমারা ওদিকে কিউ জ্বলে গা? হ্যাঁ জ্বলে না জ্বলে। আমাকে নেত্রী নিয়ে যাই ওখানে রাখলি কিসের জন্য? 16 বছর ধরে শাসন করিয়েছে, আমাকে নেতৃত্ব নিয়ে গেছিস তুই তোর ও তোর জিনিস, শয়তান কোথাকার। আমাকে নেত্রী আমাকে দেশে থাকবে, তুই নিয়ে যাওয়ার দরকার কি নাই? আবার এখন তুমি আবার আমাকে দেশের পিছনে কাঠি করি বেড়াচ্ছ। চট্টগ্রামে মাল্য খারা মল্ল খারা আর কান্তিস খারা, মারলি আমাদের মারলাম আমরা, আবার কান্তি চাও তোমরা। পাখা বখরার জায়গা খুঁজে পাও না, কাঠি খুলিয়ে দিয়ে দেনা পড়েগা তোমাকে, তোমাকে কাঠি খুলনা পড়েগা। इधर भी आएगा ना वो तुम्हारा देशेर लोग बोला वो बांग्लादेश आएगा, वो बॉर्डर को पास आएगा तो केसी दिए वो काटना पड़ेगा, आगे घेसांग करेगा तारपरे ढुकाएगा। হ্যাঁ পাকামো পাইসাও না। ये बांग्लादेश শাহজালালের বাংলাদেশ है ना, তিতুমিরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, ये নরেন্দ্র মোদির বাংলাদেশ नहीं है भाई। वो तुम्हारा प्रोडक्ट যে ছিল সে ওধার भी চলিয়া গিয়া থা। হ্যাঁ এধার भी আসো, খেলা হবে। হ্যাঁ খেলা হয়েগা, ও ক্রিকেট না, সে খেলা আলাদা খেলা, আইসো কাটাকাটি। হ্যাঁ ধন্যবাদ। হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে বাবা রে।